পশ্চিম বর্ধমান অন্ডালে আবারও নামল ধসে তলিয়ে গেল আজ একটি কুয়ো বুধবার সকালে ঘটনাটি ঘটেছে অন্ডাল ব্লকে খান্দ্রা গ্রাম পঞ্চায়েতের মুকুন্দপুর পাড়াতে। স্থানীয়রা জানান পাড়ার একটিমাত্র সরকারি কুয়ো ছিল সেই কুয়ো থেকে জল সংগ্রহ করত পাড়ার বাসিন্দারা এদিন সকালে কুয়োটি যেখানে রয়েছে সেই জায়গায় মাটিতে হঠাৎ মৃদু কম্পন এবং আওয়াজ হয় তারপর কুয়োটি মাটির তলে বিলীন হয়ে যায় ঘটনায় আতঙ্ক ছড়া স্থানীয়দের মধ্যে টানা পৃষ্ঠতে মাটি নরম হওয়ার কারণে এমনটা হয়ে থাকতে পারে বলে মত তাদের দুর্ঘটনা এড়াতে কুয়োর চারপাশে বাঁশ দিয়ে ব্যারিকেড দিতেন স্থানীয়রা भोटेर कुवा साललेडो देखालैदो कुआ बाबाले नजिकै पछाडि बपवान छ चैनल कुवा लुगियो त हो दिन মানে যুতে সমস্যা সমাধান না হলে আপনারা রাস্তাটা বন্ধ করুন মানে যুতে সমস্যা সমাধান না হলে আপনারা রাস্তাটা বন্ধ করুন মানে যুতে সমস্যা সমাধান না হলে আপনারা রাস্তাটা বন্ধ করুন মানে যুতে সমস্যা সমাধান না হলে আপনারা রাস্তাটা বন্ধ করুন মানে যুতে সমস্যা সমাধান না হলে আপনারা রাস্তাটা বন্ধ করুন মানে যুতে সমস্যা সমাধান না হলে আপনারা রাস্তাটা বন্ধ করুন মানে যুতে সমস্যা সমাধান না হলে আপনারা রাস্তাটা বন্ধ করুন মানে যুতে সমস্যা সমাধান না হলে আপনারা রাস্তাটা বন্ধ করুন মানে যুতে সমস্যা সমাধান না হলে আপনারা রাস্তাটা বন্ধ করুন মানে যুতে সমস্যা সমাধান না হলে আপনারা রাস্তাটা বন্ধ করুন মানে যুতে সমস্যা সমাধান না হলে আপনারা রাস্তাটা বন্ধ করুন মানে যুতে সমস্যা সমাধান না হলে আপনারা রাস্তাটা বন্ধ করুন মানে যুতে সমস্যা সমাধান না হলে আপনারা রাস্তাটা বন্ধ করুন মানে যুতে সমস্যা সমাধান না হলে আপনারা রাস্তাটা বন্ধ করুন মানে যুতে সমস্যা সমাধান না হলে আপনারা রাস্তাটা বন্ধ করুন মানে যুতে সমস্যা সমাধান না হলে আপনারা রাস্তাটা বন্ধ করুন মানে যুতে সমস্যা সমাধান না হলে আপনারা রাস্তাটা বন্ধ করুন মানে যুতে সমস্যা সমাধান না হলে আপনারা রাস্তাটা বন্ধ করুন মানে যুতে সমস্যা সমাধান না হলে আপনারা রাস্তাটা বন্ধ করুন মানে যুতে সমস্যা সমাধান না হলে আপনারা রাস্তাটা বন্ধ করুন মানে যুতে সমস্যা সমাধান না হলে আপনারা রাস্তাটা বন্ধ করুন মানে যুতে সমস্যা পঞ্চায়েত থেকে কেউ এসছিল দেখতে এখন আপনারা কি চাইছেন এই মুহূর্তে